কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। গুড মর্নিং, সুপ্রভাত, রাধে রাধে। ব্রাশটা হাতে নিয়ে চলে এলাম ছাদে। ছাদে এসেছি, দেখো এত প্রচণ্ড গরম পড়েছে যে আমি গাছগুলো বাঁচাতেই পারলাম না সত্যি কথাই। এই লেবু গাছটা একটু একটু এখনও সবুজ আছে, যদিও জানি না বাঁচবে কি না। আর এই পাশের যে লেবু গাছটা, এর আর বাঁচার কোনো চান্স নেই। যদিও বা এই যে গ্রিন কালারের যে ম্যাট হয় এনে লাগানো হয়েছে ছাদে, কিন্তু লেট হয়ে গেছে এটা লাগাতে, সত্যি কথাই আরও আগেই লাগানো উচিত ছিল। আর অন্য সব গাছপালার অবস্থা ভালো না। বাড়ির থেকে এসে আমি নতুন করে বীজ দিয়েছিলাম, তবে তেমন কিছুই হয়নি। অসম্ভব গরম। কাটোয়া ডাঁটাগুলো তো এই সিজনেই ডাঁটাগুলো হয়তো হবে, আর অন্য কিছুই নতুন করে যে বীজ দিয়েছি, বাকি আর সব কিছুই খালি। দেখো নতুন বীজের থেকে যা একটা একটা গাছ উঠছে। এই যে একটা বেবি প্ল্যান্ট। রাতে লাইটে প্রচণ্ড ডিস্টার্ব করেছে আজকে, মানে 2টো 3টে পর্যন্ত লাইট ছিল না, প্রচণ্ড গরম। ছাদে এসে শোয়া হয়েছিল, কিন্তু ছাদে এসেও থাকা যায়নি। এক তো ম্যাট লাগানো রয়েছে, তার জন্য কোনো হাওয়া বাতাস, এমনিও হাওয়া ছিল না, তারপর নিচ থেকে গরম, সে যে কী অসহ্য মানে পরিস্থিতি তা মানে বলার নয়। বাচ্চা কাচ্চা সবাই একদম ভীষণ পরেশান হয়ে গেছে রাতে। আজ ঘুম থেকে উঠতে তাই লেট হলো, অনেক রাতে ঘুমিয়েছি তো, 2:30 3টে নাগাদ বোধহয় ঘুমিয়েছি। কুড়াওয়ালা এসে ডেকেছে, তারপরে কি ঘুম থেকে উঠেছি। ছেলেদের আর এখন ডেকে তুলিনি, ছেলেদের আর তুলিনি, থাক ওরা একটু ঘুমোক, বাচ্চা মানুষ রাতে ভীষণ ছটপট করেছে। আমি ব্রাশটা করে চলে যাই রান্নাঘরে। মুখ ধুয়ে ছাদে জামা কাপড় ছিল কালকের কাচা, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম নিচে। যাই দেখি ওর বাপি চলে গেছে নিচে, গিয়ে হয়তো চা বসিয়ে দিয়েছে। ওর বাপি এসে সবজি কাটতে বসেছে, আর আমি এসে তাড়াতাড়ি, আমি ভেবেছিলাম চা বসিয়েছে বোধহয়, তো না, আমি এসে চা বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার ইন্ডাকশান চুলাটা খারাপ হয়ে যাওয়াতে আমার খুব ডিস্টার্ব হচ্ছে। মানে সকালে সত্যি কথা কি, চা আমার এই যে মানে গ্যাস চুলায় চা করে না ঠিক মন ভরে না, মনে হয় যেন আগুন জ্বলছে না, তাপ হচ্ছে না। ইন্ডাকশানে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
অসম্ভব গরম কিন্তু, মানে রাতের থেকে গরমটা আরও বেড়েছে, খুব গরম। আজ আর মন করছে না যে কিছু রান্না বান্না করি বা ঘরে গ্যাস জ্বালাই। বেশ কিছুদিন থেকে কিন্তু এই মাটির কাপে করে চা খাচ্ছি, জলও খাচ্ছি। মাটির গ্লাস, এটা কাপ নয়। সত্যি কথা বলতে এই গ্লাসগুলো পেয়েছি আমার লাস্সির সঙ্গে। এখন গরমের সময় বাজারে লাস্সি বিক্রি হয়, তো এই যে মাটির গ্লাসগুলোতে, গ্লাসগুলো এত সুন্দর, আমার আর ফেলতে মন চায়নি। ভাবলাম না থাক, যে কয়দিন চলে এটা দিয়ে কাজ চালাই। চা খেতে কিন্তু ভালো লাগে এই গ্লাসে। ব্রেকফাস্টে তৈরি হবে মিষ্টি কুমড়ো, কাঁচা কুমড়ো দুটোই আছে এর মধ্যে। এটা ভাজি করব, যেহেতু আজ মঙ্গলবার, আজকে সব কিছুই নিরামিষ হবে। আলু পটল দিয়ে আলু পটলের সবজি হবে, উচ্ছে ভাজি হবে, আর ছেলেদের জন্য রান্না করব কারি। তো চলো আগে চা খেয়ে নিই। সকালবেলা চা না খেয়ে আর কোনো কাজ, অনেক ভাবি চা খাওয়া ছেড়ে দেব, কিন্তু পারবো না, শুধু মনের মধ্যে ভাবনাই ব্যাস, চা খাওয়াটা আমি ছাড়তে পারবো না। চায়ের পর্ব মিটলো, এবার রান্নার পর্ব। খানিকটা জল গরম করে নিয়েছি, সয়াবিনের বড়ি ভেজাবো, তাই চায়ের বাটিতেই ভিজিয়ে দিচ্ছি। আর এদিকে কড়াইটা চাপিয়ে দিই। এদিকে আবার কর্তার ফোন এলো, তার নাকি তাড়াতাড়ি যেতে হবে। ঝটপট করে আবার নাস্তাটা বানিয়ে দিই। সকালে একবারে রান্না করেই বেরোবো আজকে। কুমড়ো ভাজাটাই দেবো আমি সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দেবো ঝটপট। ছেলেদের জন্য বানাবো কারি। নুন দিয়ে ঢেকে দিয়ে এদিকে কড়াই আর একটা গরম হয়ে গেছে, এখানে আমি করলা ভাজিটাও বসিয়ে দিই, ঝটপট হয়ে যাক রান্না। করলা ভাজিতেও আমি সর্ষে ফোড়নই দেবো। করলা যতটুকু কেটেছে কম হয়ে যাবে। দাও জলদি আর একটা কেটে দাও, তাড়াতাড়ি করে আটাটা মেখে নিই।
কারণ এই করলা একটু ভাজা হলে না একদম একটুখানি হয়ে যাবে। চলো ভাজি দুটো হতে থাক, আমি ততক্ষণে আটা মেখে নিই। বড় ছেলেকে ডাকো, ছোটোটাকে ডেকে বলো দেখো সাইকেল চালায় নাকি। বড় ছেলেটাকে ডেকে তুলি, দেখো। চলো আগে আটাটা মেখে নিই। আটা মেখে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওর মাও ডিউটি যায়। এদিকে ভাজি চিলোয় আছে কিন্তু, হ্যাঁ কর্তা ওদিকে রেডি যাওয়ার জন্য গাড়িতে গিয়ে বসে রয়েছে। বলো আমার কি 10খানা হাত আছে বলো তো? আর হাত থাকলেই বা কি, রান্নাটা হবে তারপরে তো, আগুনটা তো আর আমি না। একটা টিফিন ধুয়ে ফেলো না গো সবজির জন্য। আমার হাত খালি নেই। এত তাড়াহুড়ো করে কাজ করতে গেলে দেখো এটা আবার একটু লেগে গেছে। কিসে দিচ্ছ তুমি জল? বাবা কাঁচা পাকা যেমন তেমন করে ওনার টিফিনটা তো রেডি করেছি, ভাজিটা আবার বসিয়ে দিয়েছি। ওই দেখো গাড়ি স্টার্ট দিয়ে সে রওনাও দিয়ে দিয়েছে। টাটা। চল, ওর বাপি তো চলে গেল, টাটা বাই বাই। এবার আমি তোর জোরসে ঘরের কাজ শুরু করি। আর সব থেকে কঠিন কাজটা তো আমার জন্য ছেড়ে গেছে আজকে ছেলেদের তোলা। ছেলেরা এখনও ঘুমিয়ে আছে, থাক আর একটু সময় ঘুমোক ওরা। কেবল তো 8 মানে 8:30 না, 8:10, ঘুমোক 9টা পর্যন্ত। অনেক রাতে ঘুমিয়েছে, বাচ্চা দুটোও খুব কষ্ট পেয়েছে রাতে। ততক্ষণ আমি ঘরের কাজ সেরে নিই। ছেলেরা একে একে ঘুম থেকে উঠে এসেছে। আমি কিন্তু ব্রেকফাস্ট করতে বসেছি। আমি শুধু ক্ষীরা আর তরমুজ খাবো, আর ছেলেরা খাবে রুটি। তাদের আবার ফরমাস হয়েছে, মা চা করে দাও। এদিকে আমার রান্নাও প্রায় প্রায় কমপ্লিট, আর ওদের জন্য আবার চা বসিয়েছি। বড় ছেলে ব্রাশ করছে আর ছোট ছেলে মুখ ধুয়ে এসেছে নিচে। বাসন মাজা, রান্না বান্না সব কমপ্লিট। তবে আজকে অসম্ভব গরম পড়েছে, এক তো রাতে ঘুম হয়নি, এখন আমার আর কাজ করতে ইচ্ছে করছে না জানো তো। মনে হচ্ছে কি এখন খানিকটা সময় এসি চালিয়ে ঘুমিয়ে নিই। তো বন্ধুরা আজকে আমি কি কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাই। ছেলেদের জন্য তো কারি হচ্ছে, আগেই আমি বলেছি কি কি কেটেছিল ওর বাপি। উচ্ছে আলু দিয়ে ভাজি করেছি, আর একটা নিরামিষ সবজি করেছি, আলু পটল সয়াবিন দিয়ে। ছেলেদের জন্য কারি, আর ছোটো ছেলের জন্য তো আলু সিদ্ধ আছেই, ওটা থাকতেই হবে। এখন বাকি রয়েছে পোছা লাগানো, ঝাড়ু ঠাড়ু সব হয়ে গেছে, এখন ঘরটা পোছা লাগাবো, লাগিয়ে তারপরে একটু কাপড় আছে হাতে কাচতে হবে, কেচে তারপর স্নান করবো। জানি না উপরের রুমটা কি করেছে, বিছানা টিছানা তুলেছে কি না। আমি সেই সকালে নেমে এসেছি নিচে, আর এখনও উপরে যাইনি। বড় ছেলে স্নান করে পুজো দিয়েছে, বিছানা তুলেছে কি না তা জানি না। তো চলো এবার আমি পোছাটা লাগিয়ে নিই, কিন্তু আমার আর ইচ্ছে করছে না কাজ করতে। নিচের কাজ সেরে পোছা দিতে দিতে উপরে এলাম। এবার দেখি উপরের কি, এই তো ধোয়া জামা কাপড় গোছাতে হবে। আর আমার ছেলেরা এই দেখো, কিরে টিভি দেখছিস? লিখতে বসতে বলেছিলাম আমি, হ্যাঁ? আর অনু তুই কি
কি বই দেখছি?
সারাক্ষণ শুধু ফিল্ম দেখলেই কাজ হবে অনিকেত? হ্যাঁ, ফিল্ম দেখলে কাজ হবে? বিছানা তুলেছে, বেডশিট মেডশিটটা টেনে টুনে ঠিক করেনি। किट्टी नीचे उतर, बिस्तर ठीक करने दे, और जा कॉपी लेके लिखने बैठ। চল গুছিয়ে নি, তারপরে স্নান করব। সারাদিন শুধু আমি একা কাজ করবো, তাই দুই ভাইকেও কাজে লাগিয়ে দিয়েছি। তোরা রেলিং পরিষ্কার কর, আমি ঘর পোছা লাগাই। একটু ভালো করে করেন, নিচে নেমে গিয়ে নিচের রেলিংটা ভালো করে করেন। আর আমার বড় ছেলে দেখো কি হেসে হেসে কাজ করছে, মুখটা দেখো। এ বাবু মুখটা দেখা একটু, হাসি মুখটা।
এটাই আমার হাসি মুখ।
বাবা, আর কান্নার মুখ?
এটাই আমার কান্নার মুখ।
মানে একটু একটু রেলিং পুষতে বলেছি, বলে হেসে হেসে কাজ করতে হবে নাকি? কি কঠিন কাজ করছে। সকাল থেকে কি কি করেছিস?
কষ্ট।
তাই আমি সকাল থেকে বসেছিলাম বল। রেলিং পোছা হয়ে গেলে ঘর পোছা লাগাবি, তারপরে জামা কাপড়গুলো কাচবি, তারপরে ভাত পাবি আজকে। আর তোমার নাচতে হবে না, যাও ভালো করে পোছা লাগাও। দেখো পড়তে বসতে বলে স্নান করতে গেছি, আমি এসে দেখি সে ডিগবাজি খাচ্ছে। যেই আমার আওয়াজ পেয়েছে সেই তাড়াতাড়ি লিখতে বসেছে।
ওর শুধু খিদে পায়, তরমুজের বাটিটা আবার সামনে নিয়ে বসেছে। চলো ভাত খাবো এখন গিয়ে।
চলো
হ্যাঁ,
চলো,
স্নান করে খেয়ে তারপরে দুপুরে একদম টানা ঘুম দিয়েছি আজকে। এখন 5:30 বাজে, মানে ঘুম থেকে উঠতে উঠতে 5:30 বেজে গেছে। রাতে যেহেতু ঘুম হয়নি বলেছিলাম, ওর বাপি কিন্তু 5টায় বেরোয়, ঘুমিয়ে রয়েছি বুঝতেই পারিনি 5:30 বেজে গেছে। নিয়েও কেবলমাত্র উঠেছে। এই চোখটা কি হয়েছে কে জানে, চোখটা দিয়ে সমানে জল পড়তে থাকে, কেন জানি না। যাই হোক, 5:30 তো বেজে গেছে, চলো নিচে যাই, গিয়ে চা বানাই, রুটি করি, ওর বাপি বেরোবে। অনেক ঘুমিয়েছি আমি, কিন্তু দিনে ঘুমাই না, তবে আজকে অনেক ঘুমিয়েছি। বলে দরওয়াজা বন্ধ করলেন। প্রচণ্ড গরম গো আজকে, 45 টেম্পারেচার ডিগ্রি, খুব গরম। তুমি আছো বাথরুমে? 7টা বেজে গেছে, ভয় হচ্ছে আজকে আবার লাইটটা কেটে গেল। ঠিক 7টার সময় লাইট কেটেছে, কালকে কেটেছিল 8টার সময়, কে জানে আবার কি হবে। এদিকে ছেলেদের জন্য দুধ ঠান্ডা করতে দিয়েছি,
ওই পাউডার দিয়েছো আবার?
যেতে হবে একটু বাজারে। কি করে যাব এখন, লাইটটা কেটেছে বলতো।
কিছু হবে না, চলো একটা পাখাও কিনে নিয়ে আসবো।
ওরে বাবা, একটা পাখাও নাকি কিনে নিয়ে আসবে বলো। খেয়ে নাও দুধ, চলো উপরে চলো, দুধটা নিয়ে চলো উপরে বেটা।
আমি ভেবেছিলাম বাপি আবার নিয়ে যাবে, তো আমি বাপের সঙ্গে সাইকেল নিয়ে যাবো।
তুই তোর কাপটা নে, আমি দাদা ভাইটা নিচ্ছি, চল নে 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 উঠা। ঠিক সন্ধ্যাবেলা লাইটটা কেটে গেছে, আর দেখো ছেলেদের বলছি যে তাড়াতাড়ি করে বেরো, কিন্তু না, ওই যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। দেখো বুঝতে পারছো, দুটো ভূতের মতন ওখানে আছে। আমি চলে যাচ্ছি রে। দুই ছেলেকে নিয়ে বেরিয়ে এলাম বাজারে। এক তো ঘরে লাইট নেই, গরম, আর তারপরে বাজারে তো আমার একটু আসতেই হবে, যেহেতু কালকে বড় ছেলের জন্মদিন। ছোট ছেলে তো সেই দুপুর থেকে শুরু করেছে কখন যাবে বাজারে।
আধা কিলো কাপড় তো কিনবে না তো?
কিনতে তো হবে, হাজার থাক ছেলে মেয়ের জামা কাপড়, জন্মদিনে একটা জামা বা একটা টি শার্ট দেবো না তাই কি হয় বলো?
দেখ বাবু, তুই নিজে পছন্দ কর তোর জামা কাপড়। চল, আজকে ছেলের নিজের পছন্দে জামা কাপড় নেব, দিখাইয়ে উসকো।
মার দাদা ভাই এখনই কাপড়া কিনছে, দেখে কি কি কেনে।
কোথাও এসেও এদের শান্তি নেই। দেখো, যা ঘরে করে সেগুলো বাইরেও করে। মানে বড় ছেলেটা এত বড় হয়েছে, কবে বড় হবে আমি জানি না। রাস্তায় লেগে গেল ভয়ঙ্কর জ্যাম। দেখো, ও রাস্তায় একটা গাড়ি খারাপ হয়ে রয়েছে মাঝখানে, এই জন্য।
রাখবে কোথায় একটু বল না।
রাখবো ঘরে। চলে এলাম ফ্রিজের দোকানে, একটা ফ্রিজ কিনে নিয়ে যাই। জল খাওয়ার সমস্যা হচ্ছে, প্রচণ্ড গরম তো, ফ্রিজের জন্য অসুবিধা হচ্ছে, তাই একটা ফ্রিজ কিনতে এসেছি। চলো, ছোটা ফ্রিজ চেক কর দো ভাইয়া, ঠিক है না?
इसे उठाएंगे वो।
চলো, চলে এসেছি ঘরে। দেখো, কলসিটাকে ধুয়ে ঠুয়ে তারপরে জল ভরি, ঠিক আছে? কে সন্ধ্যা কে দিয়েছে? তুই?
हमारा भाई।
তোর ভাই দেবে, আমি জানি না। তোরা বেরো।
तो फिर उम्मीद करूंगा सुबह पूजा भी वही दे।
তুমি এই দিয়ে জল ভরছো?
হ্যাঁ, ওই দিয়ে জল ভরছি।
ওই জল খাবো?
কেকটা পাইনি তো, এবার ওরা দুই ভাই যাচ্ছে, গিয়ে একটা কেক কিনে নিয়ে আসুক।
কত টাকা দিয়েছো?
300 দিয়েছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।